নমস্কার, সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বেটি বাঁচাও বেটি পড়াও, এই নারা ছিল ভারতবর্ষে যখন বিজেপি দল প্রথম ক্ষমতায় আসবে তার ম্যানিফেস্টো যেটা বের করেছিল 2014 সালের প্রথম দিকে, সেই ম্যানিফেস্টোতে সব থেকে বড় আকারে বলা হয়েছিল বেটি বাঁচাও বেটি পড়াও। আর এই বেটি বাঁচাও বেটি পড়াও নারাটা বা এই কথাটা এখন বিজেপির কাছে সব থেকে বড় একটা হাস্যকর বিষয়বস্তু হয়ে গেছে। কার্যত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ডোনাল্ড ট্রাম্পের কথা শুনে যেভাবে পাকিস্তানকে মাঝ রাস্তায় যেভাবে আমরা জিতছিলাম যে যুদ্ধ, সেই যুদ্ধ জেতার অবস্থা থেকে যেভাবে নিজেদের যে গুজরাটি ভাই রয়েছে আম্বানি আদানি, এদের ব্যবসা বাঁচানোর জন্য ডোনাল্ড ট্রাম্পের কথাই যেভাবে যুদ্ধ বন্ধ করে দিয়ে আমাদের মাথা হেঁট করে দিয়েছিল, ঠিক তার থেকেও বড় এখন মাথা হেঁট করে দিচ্ছে বিজেপির এই নারাটা, বেটি বাঁচাও বেটি পড়াও। তার কারণ কর্ণাটকে গত পরশুদিন এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। কর্ণাটকের এক বিজেপি বিধায়ক, যার ছবি এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই বিজেপি বিধায়ক কর্ণাটকে তারই দলীয় কর্মী, তারই দলের অন্যতম কার্যকর্তা, তাকে তার বিধায়ক অফিসে ঢুকিয়ে তার আরো কিছু সঙ্গপাঙ্গকে নিয়ে তার সঙ্গে কুকীর্তি করে, তার সঙ্গে নোংরামি করে এবং নোংরামি করার পরে এখানেই তিনি থেমে যাননি। সেই সমস্ত নোংরা কাজ করার পরে এই কর্ণাটকের বিধায়ক অন্য একজন ব্যক্তিকে ডাকে এবং তার কাছ থেকে শোনা যায় একটা ইঞ্জেকশন তিনি নেন এবং সেই ইঞ্জেকশনের মধ্যে এক ভয়ঙ্কর ভাইরাস, সেই ভয়ঙ্কর ভাইরাস সেই মহিলা বিজেপি কর্মীর গায়ে প্রবেশ করায়। শুধু তাই নয়, এমন কাণ্ড করিয়েও তার আত্মা শান্তি পায়নি, তার মনের যে লালসা সেটা মিটে যায়নি। এমন কাজ করানোর পরে সেই মহিলার মুখে পর্যন্ত সকলে মিলে প্রস্রাব করে। এই কর্ণাটকের বিধায়ক যার ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই রাবণ, এই রাবণের নাম হচ্ছে মুনি রত্না। সত্যি করেই একজন রত্নইনি, কারণ এরকম রত্নতেই গোটা বিজেপি দল আজকে ভারতবর্ষে ভরপুর। আর এদের এই সমস্ত ন্যাক্কারজনক কাজে শুধুমাত্র কর্ণাটকে কংগ্রেসের সরকার আছে বলে এই কাজ সামনে আসছে এবং তার এগেনস্টে আজকে পুলিশ নানা রকম ধারায় তাদেরকে গ্রেপ্তার করার জন্য খুঁজে বেড়াচ্ছে। কর্ণাটকে যদি আপনি মনে করে দেখুন, যদি উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের মতো সরকার হতো, ডবল ইঞ্জিনের সরকার হতো, তাহলে এই ঘটনা আজ ধামাচাপা পড়ে থাকতো। এতদিন পর্যন্ত এই মহিলা ভয়ে, মৃত্যু ভয়ে এবং তার ছেলেকে শেষ করে দেওয়া হবে এরকম ভয় দেখিয়ে তার মুখ বন্ধ করে রাখা হয়েছিল। আজ যখন তার সমস্ত ভয় কেটেছে, গত কিছুদিন আগে তিনি আবার অসুস্থ হয়েছিলেন এই মহিলা, এবং ডাক্তারে দেখে তার শরীরে এক ভয়ঙ্কর ভাইরাসের প্রভাব বাসা বেঁধেছে, তখন এই মহিলা বুঝতে পারেন সেই দিন বিজেপি বিধায়ক এবং তার সঙ্গরা মিলে তার সঙ্গে যে কুকর্ম করেছিল, তার ফলে তারপরে যে ইঞ্জেকশন তার গায়ে দেওয়া হয়েছিল সেই ইঞ্জেকশনের মারফতই এই ভাইরাস তার কাছে এসেছে। তিনি আর চুপ না করে এখন তিনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এবং প্রশাসন যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে। সেই সমস্ত অভিযুক্তদের খুঁজে বেড়াচ্ছে। তিনজনকে শনাক্ত করা গেছে, আর একজনকে এখনো পর্যন্ত শনাক্ত করা যায়নি। তবে এই বিষয় নিয়ে আপনারা একবার ভেবে দেখুন, কোথায় মহিলা কমিশন? কোন মহিলা কমিশনের সেই নেত্রী, সেই ব্যাপক বড় মাপের বডিগার্ড নিয়ে যারা আমাদের এই পশ্চিমবঙ্গের সন্দেশখালিতে ঘুরছিল, যারা আমাদের মুর্শিদাবাদে ঘুরছিল, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রেস কনফারেন্স করে শিক্ষা দিচ্ছিল যে কিভাবে মহিলাদের পাশে দাঁড়াতে হয়, সেই সমস্ত মহিলা কমিশনের কোনো চেয়ারম্যান বা চেয়ারপারসনের আজকে দেখা নেই। কর্ণাটকে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ এটা বিজেপি বিধায়ক করেছে। এই ঘটনাটা যদি কর্ণাটকে, অর্থাৎ কংগ্রেসের সরকারের আমলে কর্ণাটকেই যদি অন্য কোনো জায়গায় হতো যেখানে বিজেপির ইনভলভমেন্ট থাকতো না, এতক্ষণে মহিলা কমিশন সেখানে পৌঁছে যেত, মানবাধিকার কমিশন সেখানে পৌঁছে যেত এবং বিজেপির প্রতিনিধি দল তার বাড়িতে যেত নাটক করতে। কিন্তু এটা বিজেপির দ্বারা গঠিত কাজ, বিজেপির বিধায়ক মুনি রত্ন সে যুক্ত রয়েছে, সুতরাং এখানে তো চোখ দেওয়াই যাবে না। আর আমাদের এই বাংলার বড় বড় নেত্রী অগ্নিমিত্রা পাল বড় টিপ পরে ঘুরে বেড়াচ্ছেন, লকেট চট্টোপাধ্যায় বড় মাপের নেত্রী, বড় 3.5 মনের মুখ নিয়ে সব জায়গায় বলে বেড়াচ্ছে যে পশ্চিমবঙ্গে নাকি মহিলারা অসুরক্ষিত এবং বিভিন্ন অবিজেপি শাসিত রাজ্যে নাকি মহিলারা ঘর থেকে বেরোতে পারছে না। তাদের চোখ খুলে আজকে দেখা উচিত যে বিভিন্ন জায়গায় যেখানেই ডবল ইঞ্জিন সরকার, সেখানে মহিলারা তো কোনো কমপ্লেন করতে পারছে না। তাদেরকে উত্তরপ্রদেশে এই কিছুদিন আগে আপনারা দেখলেন যে একজনকে নয়ডা থেকে লখনৌতে এক নাবালিকাকে নিয়ে যাওয়ার জন্য নাম করে গাড়িতে তুলে সেই নাবালিকাকে কুকর্ম করা হলো, তার বান্ধবীকে সেই গাড়ি থেকে ফেলে দিয়ে মেরে দেওয়া হলো। আর তার কিছুদিন পরেই আবার দুদিন পরে উত্তরপ্রদেশে আমরা দেখলাম আবার এক নাবালিকার সঙ্গে কুকর্ম, কোনো মহিলা কমিশন কেউ সেখানে পৌঁছাচ্ছে না। আবার আজ বিজেপির কর্ণাটকের বিধায়ক, যে চারবারের বিধায়ক, সেই বিধায়কের এই কুকর্ম সামনে আসার পরেও সমস্ত Twitter account, X handle, YouTube, media সব চুপ করে বসে রয়েছে, কোথাও কোনো আওয়াজ নেই। যেন মনে হচ্ছে কোনো এক অন্ধকার রাত্রিরে সকলে নিশ্চুপ হয়ে গিয়েছে। কোনো বিজেপি নেত্রীকে আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কোনো শুভেন্দু অধিকারী বলুন বা অমিত মালব্য, যিনাকে বলা হয় টুইট মালব্য, তাদের কোন রকম পোস্ট আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এইখানেই বিজেপির যে বেটি বাঁচাও বেটি পড়াও নাড়া দিয়ে 2014 সালে সকল বেটি অর্থাৎ সকল মায়েদের মন জয় করতে চেয়েছিল, সেটা আজকে এক ব্যাপক হারে মজার বিষয়বস্তুতে প্রমাণিত হয়েছে। আর মজার বিষয়বস্তু থেকে আমার আজকে আর একটা ছবি আপনাদেরকে দেখাতে ইচ্ছা করছে, যে ছবিটা দেখানো আমার মনে হলো আপনাদের দরকার। অপারেশন সিন্দুর, অপারেশন সিন্দুর যখন ভারতীয় সৈন্যদের গর্ব, যেখানে প্রত্যেকটা ভারতীয় সৈন্যর আজকে প্রত্যেকটা জায়গায় আমাদের বন্দনা চলছে, সেই সমস্ত ভারতীয় সৈন্যদের সাইডে রেখে অপারেশন সিন্দুরের যে রাজনৈতিক ফায়দা সেটা লুটতে প্রধানমন্ত্রী দেশের নরেন্দ্র মোদি অর্থাৎ বিজেপি নেতা নরেন্দ্র মোদি মাঠে নেমে পড়েছেন। আমি দেখাবো একটা ভিডিও, সেই ভিডিওতে তার বক্তব্যটা শোনাবো এবং সেই বক্তব্যের যে তাৎপর্য সেটা আপনাদের সঙ্গে আলোচনা করবো। আগে সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজকে বক্তব্য রাজস্থানে, সেটা একবার দেখাই আপনাদের, দেখুন।
मोदी का दिमाग ठंडा है, ठंडा रहता है, लेकिन मोदी का लहू गर्म होता है। मां भारती का सेवक मोदी यहां सीना तान कर खड़ा है। पाकिस्तान के साथ न ट्रेड होगा न टॉक। अगर बात होगी तो सिर्फ पाकिस्तान के कब्जे वाले कश्मीर की, पीओके की।
আমি, আপনি বা আমাদের পূর্বপুরুষ যারা রয়েছে এই ভারতবর্ষে অনেক প্রধানমন্ত্রী দেখেছেন। এই ভারতবর্ষে আমার যারা পূর্বপুরুষ রয়েছে তারা জওহরলাল নেহেরুকে দেখেছেন, এই ভারতবর্ষে লাল বাহাদুর শাস্ত্রীজিকে দেখেছেন, এই ভারতবর্ষে ইন্দিরা গান্ধীকে দেখেছেন, এই ভারতবর্ষে রাজীব গান্ধীকে দেখেছেন, এই ভারতবর্ষে অটল বিহারী বাজপেয়ীজিকেও দেখেছেন, এই ভারতবর্ষে ডক্টর মনমোহন সিং এর মতো প্রধানমন্ত্রীকেও দেখেছেন। কিন্তু এইরকম নির্লজ্জ এবং এইরকম সুযোগ সন্ধানী প্রধানমন্ত্রী আমার মনে হয় না আমার জীবদ্দশায় আমি দেখেছি বা আমার পূর্বপুরুষরাও কেউ কোনোদিন দেখেছে। অপারেশন সিঁদুর একদম নিঃসন্দেহে ভারতবর্ষের সৈন্যর একটা গর্ব। যে অপারেশন সিঁদুর নিয়ে প্রত্যেকটা ভারতীয় সৈন্যের আজকে গর্ব করা উচিত, প্রত্যেকটা ভারতীয় সৈন্যকে এই স্বীকৃতি দেওয়া উচিত, সেই জায়গায় আমাদের এই মহামানব যার এক ফোঁটা লজ্জা লাগছে না যে নিজের নামটা অপারেশন সিঁদুরের সঙ্গে বহাল তবিয়াতে বুক ফুলিয়ে বলছেন, প্রত্যেকটা ভাষণে তার চারবার করে মোদি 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 নামটা উচ্চারণ হচ্ছে।
मोदी का दिमाग, इन मोदी का लहू, मोदी, इन मोदी का लहू, मोदी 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 मोदी।
আর ভেবে দেখুন, এই অপারেশন সিঁদুর নিয়ে যখন সৈন্যরা কোনো গুলির চিন্তা না করে, কোনো গোলা বারুদের চিন্তা না করে নিজের জীবনকে হাতে নিয়ে পাকিস্তানে জঙ্গি ঘাঁটি গুড়িয়ে গুড়িয়ে মারছে, তখন এই ব্যক্তি হয়তো রাত্রিবেলায় ঘরে বসে চিন্তা করছেন যে কিভাবে আগামী বিহার নির্বাচন, আগামী বাংলা নির্বাচন বা আগামী নির্বাচনে এই অপারেশন সিন্দুরকে ব্যবহার করে আমি ভোটে জয় করব। আজকে তার নির্লজ্জতা কোন জায়গায় নেমেছে, একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ট্রেনের টিকিট কাটলে অপারেশন সিন্দুরের অ্যাডভার্টাইজমেন্ট অবশ্যই খুব ভালো জিনিস, অপারেশন সিঁদুর গোটা ভারতবর্ষে প্রচার হওয়া দরকার, কিন্তু এই অ্যাডভার্টাইজমেন্টে অপারেশন সিঁদুরের সঙ্গে নরেন্দ্র মোদীর মুখ কেন থাকবে? এটা আমার প্রশ্ন, প্রত্যেকটা ভারতীয়র প্রশ্ন। এই অপারেশন সিঁদুর ভারতীয় সৈন্য বাহিনীর সফলতা, যদি এই অপারেশন সিঁদুরকে স্বীকৃতি দিতে হয় বা এই অপারেশন সিঁদুরকে সাফল্যতা দিতে হয়, তাহলে সেই ছবির মধ্যে কেন প্রধানমন্ত্রীর ছবি থাকবে, কেন ভারতীয় সৈন্যর ছবি থাকবে না? ভারতীয় সৈন্য, যে সৈন্যরা এখানে শহীদ হয়েছে, প্রত্যেকটা ট্রেনের টিকিটে যেভাবে ডাক টিকিটে আমরা এক একটা ছবি লাগিয়ে প্রত্যেকটা ভারতের মহান যারা রয়েছে তাদেরকে সম্মান জানাতে পারি, তাহলে অপারেশন সিঁদুরের মধ্যে ট্রেনের টিকিটে যারা যারা আমাদের শহীদ হয়েছে তাদের এক একটা ছবি লাগিয়ে কেন প্রচার করা যাবে না? এই জিনিসটা প্রচার করলে আমাদের দেশের সৈন্যবাহিনীরা অনেক সম্মানিত হবেন। কিন্তু না, সে জায়গায় আমাদের যিনি মহামানব রয়েছে নিজের ছবি প্রচার করছেন, কারণ আগামী দিনে বিহারে ভোট, আর এই অপারেশন সিঁদুরকেই ভাঙিয়ে এখন আগামী দিনে বিহার, রাজস্থান, বিভিন্ন জায়গায়, বাংলা, সব জায়গায় প্রধানমন্ত্রীর মুখে এই একটা কথাই শুনবেন যে মোদি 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 আর অপারেশন সিঁদুর। তার নাকি শরীরে রক্ত বইছে না, তার নাকি শরীরে সিঁদুর বইছে। যে নিজের সিঁদুরের দাম দেয়নি, যার বউ, যার স্ত্রী আজও তার স্বামীর অভাবে কোথাও একা পড়ে রয়েছে, কাঁদছে, সে নাকি তার গোটা শরীরে বলছে সিঁদুর বইছে। আর আমাদের ভারতীয় সৈন্যদের যে কার্যক্রম, যে বীরতা 1947 সাল থেকে 2025 সাল পর্যন্ত চলে আসছে, সেই বীরতাকে আজ পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী ছোট করার দৃষ্টান্ত দেখায়নি। আজ পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী এই ভারতীয় সৈন্যকে ভোটে ব্যবহার করার জন্য তাদের নাম উল্লেখ করে বক্তৃতা দেয়নি। কিন্তু এই এক মহামানব ব্যতিক্রম, যিনি আজকে দেখছি ভারতীয় সৈন্যর যে অহংকার, সেই অহংকারকে ছোট করে নিজেকে সেই জায়গায় বসিয়ে মোদি মোদি করে তার শুধুমাত্র প্রচার করার চেষ্টা, যেটা একটা একেবারেই নিন্দনীয় এবং লজ্জাজনক ঘটনা। আজকে তিনি দেশের প্রধানমন্ত্রী, তিনি অপারেশন সিন্দুর নিয়ে বারবার কথা বলতে পারেন, কিন্তু সেটা প্রধানমন্ত্রী হয়ে কথা বললে কোনো ভারতবাসীর হয়তো কোনো রকম কথা বলার কোনো জায়গা থাকবে না। কিন্তু তিনি বিজেপির র্যালি থেকে অপারেশন সিন্দুর এবং সৈন্যদের সফলতাকে ব্যবহার করছেন তার নিজস্ব রাজনৈতিক দলের ফায়দার জন্য, যেটা ভারতবর্ষের নির্বাচন কমিশন কোনোদিনও অনুমতি দেয় না। কিন্তু এদেশে নির্বাচন কমিশন 2014 সালের পর থেকে ঘুমিয়ে রয়েছে। এদেশে নির্বাচন কমিশন তখনও কোনো কথা বলেনি যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এক একটা ভোট পুলওয়ামা জওয়ানের জন্য বিজেপিতে দিতে বলেছিলেন, এক একটা ভোট প্রত্যেকটা জওয়ান শহীদের নাম করে বিজেপিতে দেওয়ার কথা যখন 2019 সালে বলার পরও প্রধানমন্ত্রীকে কোন রকম শোকজ করা হয়নি নির্বাচন কমিশনের পক্ষ থেকে, তখন নির্বাচন কমিশন যে এই অপারেশন সিঁদুর নিয়ে বিজেপির স্টেজে ব্যবহার করা বক্তব্য নিয়ে প্রধানমন্ত্রীকে নোটিশ দেবে, তত বড় মেরুদণ্ড দেশের নির্বাচন কমিশনের এই মুহূর্তে নেই, সেটা বোঝাই যাচ্ছে। আজ তিনি রাজস্থানে এই মঞ্চ থেকে বড় বড় কথা বললেন, আগামী দিনে আপনারা বিহারে ভোট চাওয়াও দেখবেন এই অপারেশন সিঁদুরের নাম করে নিজের নামকে জড়িয়ে সেখানে দেখতে পাবেন। ইতিমধ্যে বহু জায়গায় তার বড় বড় কাট আউট, পাইলটের ছবিওয়ালা কাট আউট, বিভিন্ন সেনাবাহিনীর ড্রেসে কাট আউট তার প্রচার করতে শুরু করে দিয়েছে বিজেপি। এবং আগামী দিনে এটা যতদিন না নির্বাচন বাংলায় শেষ হচ্ছে, এই অপারেশন সিঁদুরকে ভাঙিয়ে খাওয়ার মতো একটা জায়গা নরেন্দ্র মোদি বেছে নিয়েছেন এবং সেটা করে যাবেন। নির্লজ্জতার একদম শিখরে তিনি পৌঁছেছেন, যেখানে জওয়ানদেরকেও তিনি ছাড়ছেন না। একটা দেশের সৈন্যবাহিনীকে নিয়ে ভোট চাইতেও তার লজ্জা লাগছে না। প্রধানমন্ত্রী এইভাবে যদি নিজের যে সৈন্যবাহিনী রয়েছে তাদেরকে ভোটের জন্য ব্যবহার করেন, তাহলে সত্যি সেই প্রধানমন্ত্রীর প্রতি আমাদের সন্দেহ জাগে। আর আজকে একটা কথা বলে যেতে চাই যে এত কথা বললাম, একটা প্রশ্ন, আরো কিছু প্রশ্ন আমি এই প্রধানমন্ত্রীর কাছে রাখতে চাই যে আজকে এক মাস হয়ে গেল, আজকে এক মাস পেহেলগামের সেই দুর্ঘটনা বা অ্যাটাক বা সেই নিন্দনীয় ঘটনা আজকে এক মাস অতিক্রান্ত, কিন্তু এই এক মাসে সেই চার জঙ্গি কোথায় গেল আজ পর্যন্ত কেউ জানে না। প্রশ্ন নাম্বার 2, কেন ডোনাল্ড ট্রাম্পের কথায় হঠাৎ করে রাতারাতি পাকিস্তানের যে যুদ্ধ আমরা জিততে চলেছিলাম সেই যুদ্ধকে থামিয়ে দেওয়া হলো? এটা হচ্ছে প্রশ্ন নাম্বার 2। আর প্রশ্ন নাম্বার 3, প্রধানমন্ত্রী এখানে বললেন যে পাকিস্তানের সাথে কোনো রকম কথা হবে না, শুধু পিওকে নিয়ে কথা হবে। তাহলে প্রশ্ন নাম্বার আমার 3 হচ্ছে, যদি পিওকে নিয়ে কথাই বলতে হয় তাহলে পাকিস্তানকে যদি বলা হয় যে আপনারা পিওকে ভারতের দখলে দিয়ে দিন, পাকিস্তান কি হাসতে হাসতে দিয়ে দেবে? সেটার জন্য যে অ্যাকশনটা অপারেশন সিঁদুরের নামে নেওয়া হয়েছিল, সেই অপারেশন সিঁদুরের অ্যাকশনটাই তো কন্টিনিউ রাখা দরকার ছিল। আর সেই কন্টিনিউ অ্যাকশন রাখতে যাওয়ার সময় এই দেশের বিদেশ মন্ত্রী তিনি স্বয়ং বলছেন, আমরা পাকিস্তানকে আগে থেকে জানিয়ে দিয়েছিলাম যে এ দেশের সৈন্যরা পাকিস্তানে জঙ্গি ঘাঁটিতে আক্রমণ করতে যাচ্ছে, পাকিস্তানের সৈন্যবাহিনীকে নয়। এটা হচ্ছে আমার প্রশ্ন নাম্বার 3, কোন দেশের বিদেশ মন্ত্রী অন্য একটা দেশের শত্রুপক্ষের সরকারকে কি আগে থেকে সূচনা দিতে পারে? যদি দিতে পারে তাহলে আমাদের মনে হয় যে এটা যথেষ্ট মস্ত বড় ভুল। আর যদি নাই দিতে পারে তাহলে সেই বিদেশ মন্ত্রী এখনো কেন তার সিটে বসে রয়েছে? পাকিস্তানকে খবর দেওয়ার জন্য তার বরখাস্ত করা উচিত এবং বরখাস্ত করে তাকে কাস্টডিতে নেওয়া উচিত। কিন্তু বর্তমান যুগে যত বড় জঙ্গি হোক, যত বড় জঙ্গি ট্রেনিং নিয়েই আসুক, সে যদি একবার জয় শ্রীরাম বলে দেয় এবং জয় শ্রীরাম বলে হিন্দুত্বের ধ্বজা নিয়ে নরেন্দ্র মোদীর বন্দনা করতে শুরু করে, তাহলে আমরা দেখেছি যে সবকিছু মাফ হয়ে যায়। আর আপনি যতই বড় প্রশ্ন করুন আর আপনি যতই লাইন মোতাবেক একদম সত্য প্রশ্ন করুন, যদি আপনার প্রশ্ন নরেন্দ্র মোদীর এগেনস্টে যায় তাহলে আপনাকে দেশবিরোধী, সন্ত্রাসবাদী এই সমস্ত তকমা দিতে পাকিস্তানে চলে যান বা বাংলাদেশে চলে যান, এই সমস্ত তকমা তাদের মুখে লেগে থাকে, তারা দিতে ছাড়ে না। কিন্তু আপনি যদি জয় শ্রীরাম বলেন, আর জয় শ্রীরাম বলার পরে যত বড় দুর্নীতি করুন, যত বড় সন্ত্রাসবাদ, যত বড় পাকিস্তানিদের সঙ্গে যুক্ত থাকুন, আপনার এগেনস্টে কোনো কথাটি বলা হবে না। ঠিক যেমন ভাবে এখন এই বিজেপির হরিয়ানা নেত্রী জ্যোতি মালহোত্রা, যে একজন বিজেপি ভক্ত, জয় শ্রীরাম বলে সমস্ত ভারতবর্ষে ঘুরে বেড়াচ্ছিল, তার তার এগেনস্টে এখনো পর্যন্ত দেখেছেন কোন বিজেপির নেতা অমিত মালব্য যে কথায় কথায় হাগলে মুতলে পেচ্ছাপ করলে প্যান্টে পায়খানা করলে যে কথায় কথায় টুইট করে, তার কোনো জ্যোতি মালহোত্রাকে নিয়ে টুইট নেই। শুভেন্দু অধিকারীকে দেখেছেন একদম শীত ঘুমে চলে গেছে, জ্যোতির সম্বন্ধে মনে হচ্ছে যেন তিনি কিছু জানেই না। তার কারণ এরা বিজেপির সঙ্গে যুক্ত থাকলে আর জয় শ্রীরাম স্লোগান দিলে যদি পাকিস্তানের আপনারা চড়ো হন এরা চুপ করে থাকে। আমি জয় শ্রীরাম বলছিলেন কিভাবে জ্যোতি মালহোত্রা সেটা আপনাদের একবার দেখিয়ে দিই, দেখুন।
जय श्री राम। अयोध्या की पावन धरती जहाँ पे श्री राम जी का जन्म हुआ था वहाँ पे खड़े हैं। मेरे पीछे देखोगे तो पूरा ये कॉरिडोर बन रहा है, यात्रियों के लिए सुविधाएं दी गई हैं। इधर आप देखेंगे तो लॉकर और बैगेज रखने की व्यवस्था की गई है। पूरा कंस्ट्रक्शन यहाँ जोरों शोरों पे है। यहाँ का कंस्ट्रक्शन देख के भी मजा आ रहा है, वाइब्स आ रही है यार। जैसे यहाँ पे मैंने पहले कदम रखता है ना इंसान तो एक वाइब्स आती है कि यार मैं इतनी पावन धरती पे आई हूँ। और दूर से ही एक बार हमारे श्री राम मंदिर के दर्शन कर लीजिए और सभी बोल दीजिए एक बार मेरे साथ जय श्री राम।
শুনলেন তো, এই হচ্ছে বিজেপির সম্পদ। এরা জয় শ্রীরাম বলে যত দেশ বিরোধী কাজ করবে তখন বিজেপি চুপ করে থাকবে। এরা জয় শ্রীরাম বলে তার নিজস্ব কার্যালয়ে তাদেরই কর্মচারীদের একেবারে হেনস্থা করবে, তার মুখে পেচ্ছাপ করবে এবং ইনজেকশন দেবে, তবুও তারা চুপ থাকবে। আর আপনি যদি দেশের স্বার্থে এখন প্রশ্ন করতে থাকেন যে সেই চার জঙ্গি কোথায় গেল, তাদের তো আমরা লাশ এখনো পর্যন্ত দেখতে পেলাম না, তাহলেই আপনি দেশদ্রোহী প্রমাণিত হয়ে যাবেন এদের অন্তভক্তদের চক্করে। কিন্তু এদেরকে কোনো রকম পাত্তা না দিয়ে এই প্রশ্ন আপনারা করুন, গোটা ভারতবর্ষের কাছে এই প্রশ্ন ছড়িয়ে দিন যে সেই চার জঙ্গি আজকে এক মাস হয়ে গেল কোথায় গেল, তাদের সেই মৃত লাশ কোথায় গেল বা সেই চার জঙ্গি কোথায় গেল। আমেরিকা সেই লাদেনকে প্রায় 10 বছর পর খুঁজে বের করে পাকিস্তানের অ্যাবোটাবাদ থেকে ধ্বংস করেছিল, তাকে শেষ করেছিল, তার গোটা পরিবারকে শেষ করেছিল। কিন্তু আমরা এই চার জঙ্গিকে কবে পাবো এই প্রশ্ন আমাদের থাকবে এবং চিরকাল থাকবে। সে যদি নরেন্দ্র মোদি প্রধানমন্ত্রী থাকুক আর রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হোক বা অন্য কেউই প্রধানমন্ত্রী হোক, যতক্ষণ না এই চার জঙ্গি ভারতবাসীর সামনে কোথায় গেল উত্তর আসছে, ততক্ষণ এই প্রশ্ন আমাদের থাকবে। আজকে এই ভিডিও এই পর্যন্তই রইল। ভিডিও ছড়ান, সামনের দিকে ফরওয়ার্ড করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।